Echor kalia recipe. মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই এঁচোড়ের রেসিপি। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি বানিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে একটা গাছের টাটকা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টা কেটে নেবো, তার আগে আগে একটা মশলা বানিয়ে নিই। একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে। এরপরে জল দিয়ে এটা দশ মিনিট ভিজিয়ে রাখবো। খুব ভালো করে এটা ভিজে গেলে এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। অবশ্যই এই মশলাটা বানিয়ে নেবেন, অসাধারণ স্বাদের খেতে হবে এই এঁচোড়ের রেসিপি। এরপরে এখানে এঁচোড় কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর কয়েকটা মশলা নিয়েছি, যেমন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা টমেটো বাটা, আর যে মশলাটা ভিজিয়েছিলাম সেই মশলাটা বেটে নিয়েছি। আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর এঁচোড়টাও ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে লাগবে টক দই। এরপরে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জল ফুটতে দিয়েছিলাম। জলটা ফুটে গেলে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। সমস্ত এঁচোড়টা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেবো। এরপরে ঢাকা চাপা দিয়ে এঁচোড়টা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেবো। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং গ্যাসের খরচও কম হবে। অবশ্যই বন্ধুরা এই টিপসটি মনে রাখবেন। এইভাবে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে। এরপরে আবার গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। খুব ভালো করে আলুটাও ভেজে নিচ্ছি। এরপরে ওই একই তেলে এঁচোড়টাও ভেজে নেব। এভাবে অবশ্যই এঁচোড়টা ভেজে নেবেন, তবেই খেতে খুবই সুস্বাদু হবে। মাংস ফেলে এই এঁচোড়ের রেসিপি খাবেন, এতই সুস্বাদু হয় খেতে। এঁচোড়টা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এঁচোড়টা ভেজে নিয়ে তুলে নেব। এরপরে গ্যাসের চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটার সময় পেঁয়াজে খুব কম জল দেবেন, তাহলে পেঁয়াজটা জল ছেটাবে না আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধ যায় ততক্ষণ আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নেব।
এভাবে খুব ভালো করে আদা রসুনটাও ভেজে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট। টমেটো কাঁচা লঙ্কাটা একসঙ্গেই বেটেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এটাকেও কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে, খুব ভালো করে পেস্টটা এভাবে ভেজে নিচ্ছি। এরপরে এখানে দিয়ে দেবো যে মশলাটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এরপরে মশলাটা ভেজে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে অল্প করে জল দিয়ে দেবেন, জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। অল্প করে জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি টক দই। অবশ্যই টক দইটা দেবেন, না হলে টমেটো পেস্টটা শুধু দিয়ে দিলে কালিয়ার যে টেস্ট সেটা কিন্তু আসবে না। অল্প পরিমাণ টক দই দিয়ে দেবেন। টক দই দিয়ে খুব ভালো করে মশলাটা বানিয়ে নেবেন। টক দইটা দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা রেডি হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টাকেও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে এঁচোড়টা কষিয়ে নিচ্ছি। এইভাবে বানালে খুবই খেতে সুস্বাদু হবে। এরপর এখানে এঁচোড়টা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাও খুব ভালো করে এঁচোড়ের সাথে এভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখুন এভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নিতে হবে। এতে করে খুব ভালোভাবে এঁচোড় আলু সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট বা আট মিনিট রান্না করে নেব।
খুব ভালো করে এইভাবে রান্না করে নিতে হবে। অসাধারণ স্বাদের খেতে হয় এই রেসিপি, অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। মাছ মাংস ফেলে সকলেই এই এঁচোড়ের তরকারি খাবেন, এতই সুস্বাদু খেতে হয়। আমাদের এই এঁচোড়ের তরকারি একদম রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.